আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রান্না করব চিকেন রোস্ট, চিকেন ঝাল রোস্ট। তো চলেন চলে যাই মেন রেসিপিতে। এখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগি নিয়ে নিচ্ছি। এক চা চামচ লবণ আর এক চা চামচ মরিচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নেব যাতে কোনো জায়গায় মশলাটা বাকি না থাকে। একদম ঘষে ঘষে মশলাগুলি লাগিয়ে দিব চিকেনের গায়ে। মশলা মাখানো শেষ হয়ে গেলে আমি এগুলো তেলের মধ্যে ভেজে নিব। তো এখানে আমি তেল নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। মুরগিগুলি আমি একে একে ভেজে নিব। সবগুলো মুরগি একই রকম করে ভেজে নিব। অনেক বেশিও ভাজবো না, আবার একেবারে কমও ভাজবো না, ব্রাউন কালার করে ভেজে নেব। তো মুরগিগুলো ভাজা হতে থাক, চলেন ততক্ষণে আমরা একটু রোস্টের মশলাটা তৈরি করে নিই। মুরগিটা উল্টিয়ে দিব। তো চলুন যাওয়া যাক রোস্টের মশলা তৈরি করার জন্য। তো এখানে আমি ব্লেন্ডার জারে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম রয়েছে দশ আট দশ পিস। তো এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি এক চামচ, দুই চামচ পেঁয়াজের বেরেস্তা, একটু পানি দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো মুরগি আমার অলমোস্ট ভাজা, সবগুলো মুরগি আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো উঠায় রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এক কাপ পরিমাণে এখানে আমি পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা, দুই তিনটা এলাচ আর দুই টুকরো দারচিনি। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া আর আধা চামচ গরম মশলার গুঁড়া আর এক চামচ লবণ, আদা রস আদা রসুন পেস্ট এক চামচ।
তো ভালো করে আমি মশলাটা একটু হালকা কষায় নিব। কষানো হয়ে গেলে আমার যে ব্লেন্ডার করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি বাটিতে যে মশলাটা, মশলার বাটিটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিব আধা চা চামচ চিনি। তো ভালো করে মিক্স করে নেব সব উপকরণগুলো। মেলানো হয়ে গেলে আমি ভেজে রাখা মুরগিগুলো এখানে দিয়ে দিব। মুরগিগুলি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিব। সবগুলি চিকেনের গায়ে যাতে মশলাটা লেগে যায় সেভাবে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। দেড় কাপ পরিমাণ দুধ আমি রোস্টের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি নেড়ে চেড়ে রান ঢেকে রান্না করব। তো রান্না আমার হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আর কিছুক্ষণ দশ মিনিট চুলায় রেখে তারপরে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আমার রোস্ট একেবারেই হয়ে গেছে। তো গরম গরম পোলাওর সাথে পরিবেশন করা যাবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমাকে উৎসাহিত করুন যাতে আমি আরও ভালো ভালো রেসিপি রান্না করে আপনাদের সামনে হাজির করতে পারি।